আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ 4-5 দিন ধরে শুধু একটাই যে ১,০০০ টাকা একটা বইয়ের দাম, ১,০০০ টাকা একটা বইয়ের দাম। আসলে একটা কোরআন মাজিদের দাম হাইস্ট নিম্ন স্তরে হইল ১৫০ টাকা, ২৬০ টাকা বা ২৮০ টাকা বা ৩০০ টাকাই ধরলাম একটা কোরআন মাজিদ। তো কোরআন মাজিদ কিনে ২০০-৩০০ টাকা দিয়ে কোরআন মাজিদ কিনে পড়েন না, কোরআন মাজিদ কিনে পড়েন না, আর ১,০০০ টাকা দিয়ে কি না কি লেখছে ওইটা নিয়ে বাঙালি ফাড়াফাড়ি লাফালাফি। কি বলবো, কি বিভাগ আপনাদের আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আসুন আমরা এই বই সেই বই, উল্টাপাল্টা চটি বই, এইসব বই, এইসব ধরনের বই পড়া থেকে বাদ দিয়ে ৩০০ থেকে ৪০০ টাকা বা ১৫০ টাকা বা ২৮০ টাকার ভিতরে আমরা কোরআন মাজিদ পাবো, কোরআন মাজিদ পড়বো ইনশাআল্লাহ, দুনিয়া আখেরাত সব কিছু হাসিল করবো ইনশাআল্লাহ।